মালয় ভাষা শিখুন, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শিখুন গোড়া থেকে। গোড়া থেকে বলতে এই ভিডিওটা যে শুধু নতুনদের জন্য তা কিন্তু নয়। যারা বলেন যে ঠিক ভালো করে বুঝতে পারতেছি না, ঠিক শিখতে পারতেছি না, কিভাবে সহজে শেখা যায়, তাদের জন্যই, সকলের জন্য এই ভিডিওটি। দর্শক, আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের 424 নাম্বার ভিডিও। খুব খেয়াল করে দেখুন, একদম বাচ্চারা যেরকম শেখে না, বুঝায় বোঝায় শিখায় দেয়, একটা শব্দ দিয়ে সুন্দর করে বাক্য বানানো, ঠিক তেমন টাইপের ভিডিও এটা। খুব খেয়াল করে দেখলে বুঝবেন। যেমন ছোটবেলায় আমরা পড়েছি পাখি, পথে পাখি, হ্যাঁ পাখি উড়তে পারে, ঠিক সেই রকম পাখিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুরুং। পাখিকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? বুরুং। এখন এটা দিয়ে আপনি একটা বাক্য বানাবেন কি, পাখি উড়তে পারে। এরপরে অন্য একটা শব্দ, সেটা দিয়েও ওরকম একটা বাক্য বানানোর চেষ্টা করবেন। এভাবে কিন্তু সহজেই মনে থাকবে এবং সহজে শিখতে পারবেন। তো পাখি উড়তে পারে, মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে না, ওরা একটু ঘুরিয়ে বলে। ওরা বলে পাখি পারে উড়তে, মানে কি যে করতে পারে সেটা লাস্টে যাবে। তো বুরুং বলে তেরবাং, বুরুং মানে হচ্ছে পাখি, বলে মানে হচ্ছে পারা, পারি, হ্যাঁ, তেরবাং মানে হলো ওড়া, ফ্লাই করা। তো বুরুং বলে তেরবাং, পাখি পারে উড়তে, অর্থাৎ এক কথায় পাখি উড়তে পারে। নেক্সটে ঠিক তেমনই যদি বলি মাছ, এই মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইকান। আমরা মাছ খাই না, হ্যাঁ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সেই যে মাছ, সেই মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইকান। এখন আপনি ইকান তো বুঝলেন, এটা দিয়ে কি বাক্য বানাইতে পারেন? যে মাছ সাঁতার কাটতে পারে, মাছ সাঁতার কাটতে পারে। তো এখন এই একটু আগের সেই নিয়মে কি করতে পারে? সাঁতার কাটতে, ওইটা পরে যাবে, মাছ পারে সাঁতার কাটতে। এই সিস্টেমটা একবার বুঝে ফেললে, যেমন রহিম গান গাইতে পারে, তো ওইটা না বলে বলতে হবে রহিম পারে গান গাইতে, ঠিক সেই সুবাদে মাছ পারে সাঁতার কাটতে। ইকান বলে বেরেনাং, ইকান মানে হচ্ছে মাছ, বলে মানে হচ্ছে পারে বা পারি, বেরেনাং মানে হচ্ছে সাঁতার কাটা অথবা সাঁতরানো। ইকান বলে বেরেনাং, মাছ পারে সাঁতার কাটতে। কি ইজি মনে হইতেছে না? যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপে দিবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এবার হলো বাড়ি। বাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুমাহ। কি বলা হয়? রুমাহ। এখন এই রুমাহ দিয়ে কি বাক্য বানানো যায়? হ্যাঁ, এটা বলতে পারেন এটা কার বাড়ি, অর্থাৎ এটা এই বাড়িটা কার, এমন বলতে গেলে ইনি সিয়াপা পুনিয়া রুমাহ। ইনি এটা, সিয়াপা পুনিয়া কার, রুমাহ মানে হচ্ছে বাড়ি, এটা কার বাড়ি। কত ইজি।
ঠিক এরকম করে আপনি এই বাড়ির জায়গায় ঘড়ি দিতে পারেন, গরু দিতে পারেন, হ্যাঁ যেটা দেন। ইনি সিয়াপা পুনিয়া জাম, ইনি সিয়াপা পুনিয়া টেলিফোন, এটা কার মোবাইল, এটা কার ঘড়ি, এভাবে কিন্তু আপনি আর মতো আপনি বাক্য বানাইতে পারেন। নেক্সটে দোকান। দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। কি বলা হয়? কেডাই। এখন কেডাই দিয়ে কি করে বাক্য বানাবেন? আমি দোকানে যেতে চাই বলতেই পারেন। তো মালয়েশিয়ানরা আমি দোকানে যেতে চাই এভাবে না বলে ওরা বলে আমি চাই যেতে দোকানে। ঠিক দোকানের বদলে যদি আপনি বলতেন মসজিদের কথা, তাহলে আমি চাই যেতে মসজিদে, আমি চাই যেতে বাজারে। ঠিক এভাবে মনের ভিতরে একটা ফরম্যাট সাজিয়ে নেবেন, তাহলে যেভাবেই বলেন না কেন সুন্দর করে মালয়েশিয়ান ভাষা হয়ে যাবে, মানে ওদের ফরম্যাটে বসে যাবে। তো দোকানকে বলা হয় কেডাই। আমি চাই যেতে দোকানে, সায়া মাহু পারগি কে কেডাই। এখন এখানে কে কথাটি দিলাম কেন? যদি আপনি বলেন সায়া মাহু পারগি কেডাই হবে, তবে গ্রামারের দিক থেকে একটু মিস্টেক হবে, এটা ধরলেও চলে না ধরলেও চলে, তবে আমার যেহেতু ভালো করে বোঝাই দেওয়ার দায়িত্ব। সায়া মাহু আমি চাই, অথবা সায়া না বলতে পারেন, সায়া না পারগি আমি চাই যেতে কোথায়। দেখুন কেডাই হলো দোকান, তো সায়া মাহু পারগি আমি চাই যেতে, কেডাই হলো দোকান, আমি চাই যেতে দোকান হলো তো না। দোকানের পরে একটা নে দিতে হবে, একার, দোকানে, সেই যে নে টান দেওয়ার জন্য বা একারটা, ওটাকেই মালয়েশিয়ান ভাষায় কে দিয়ে বোঝানো হয়। তো সায়া মাহু পারগি কে কেডাই, আমি চাই যেতে দোকানে, এমন বোঝাইতে। আর যদি আপনি অলরেডি দোকানে অবস্থান করতেন সায়া আডা ডি কেদাই, সেই ক্ষেত্রে নে অর্থে ডি বসতো। হ্যাঁ ওকে। এবার দেখুন রাস্তা। রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। কি বলা হয়? জালান। এটা তো আলাদা করে মুখস্থ করার দরকার নাই, কারণ আমরা বলি ভাই রস জ্বালান, হ্যাঁ তরকারি একটু জ্বালায় দেন, সেই একই রকম উচ্চারণ জালান। তবে মালয়েশিয়াতে এই জালান মানে হলো রাস্তা, রোড আর কি। তো এখন এটা দিয়ে একটা বাক্য হোক, এই রাস্তা আঁকা বাঁকা, এই রাস্তা আঁকা বাঁকা। ইনি জালান বেঙ্কো, ইনি এই অথবা এটা, জালান মানে রাস্তা, আঁকা বাঁকা মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেঙ্কো। ইনি জালান বেঙ্কো, অথবা ওরা এভাবে বলতে পারে জালান ইনি বেঙ্কো বলতে পারে। নেক্সটে পানি। পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর। আমি আবার বলি আইর, অনেকে আয়ের বলে, কোনো সমস্যা নাই, মূলত সঠিক উচ্চারণ হবে AIR, আইর।
এখন এই পানি দিয়ে একটা ছোট্ট বাক্য আপনি বানাবেন, মানে প্রত্যেকটা যে কয়টা শব্দ আপনি শিখবেন চেষ্টা করবেন নিজের মতো করে একটা ছোট্টখাট্ট বাক্য বানাতে, তাহলে ইজিলি শিখতে পারবেন। আমি পানি পান করতে চাই, আমরা তো সহজ বাংলা বলি ভাই আমি পানি খাইতে চাই। এখন পানি তো আর খায় না, মূলত পান করে, তাই না? তো আমি পানি পান করতে চাই, মালয়েশিয়ানরা এই জিনিসটাকে এভাবে বলবে, আমি চাই পান করতে পানি। এখন ভাই আপনার মাথায় বুদ্ধি খাটিয়ে এই একই ফরম্যাটটা ঠিকই থাকবে, শুধু আপনি কি পান করতে চান সেটার নাম ঘুরায় ফিরায় দিবেন। আমি একটু পরে বলতেছি। সায়া মাহু মিনুম আয়ের, ওই যে আবার সেই মাহুর জায়গায় আপনি না দিতে পারেন, না মানেও চাওয়া, কোনো একটা কিছু করতে চাওয়া আর কি। তো সায়া মাহু অথবা সায়া না, আমি চাই, মিনুম, মিনুম মানে কি পান করতে, মানে পান করতে চাই, আয়ের মানে হলো পানি, সায়া মাহু মিনুম আয়ের, আমি পানি পান করতে চাই। অথবা পানির বদলে যদি আপনি বলেন যে চা পান করতে চাই, সেক্ষেত্রে আপনি বলতে পারেন সায়া মাহু মিনুম তেহ। তেহ মানে হলো মালয়েশিয়ান ভাষায়, বাংলায় হলো চা। অথবা যদি কফির কথা বলেন সায়া মাহু মিনুম কপি বলতে পারেন, সায়া মাহু মিনুম সুসু, আমি চাই পান করতে কি দুধ। এভাবে আপনার মতো আপনি বাক্য বানাতে পারবেন। ওকে, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আম, এই আমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাঙ্গা, মাঙ্গা। তবে মালয়েশিয়ানদের একটা সিস্টেম হচ্ছে কি, যে কোনো ফলের আগে, যেমন আম, ওরা বলে, আমরা তো বলি আম ফল, ওরা বলে ফল আম, বুঝেন ফল। এই ফলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াহ। কি বলে? বুয়াহ, বুয়াহ। তো ওরা ডাইরেক্ট মাঙ্গা না বলে বলে বুয়াহ মাঙ্গা, মানে ফল আম। আম ফল না বলে বলে ফল আম। সব ফলের ক্ষেত্রে, যেমন পিসাং মানে হলো কলা, ওরা বলে বুয়াহ পিসাং। হ্যাঁ, অরেঞ্জ যেটা ওরা বলে বুয়াহ অরেন, ঠিক এরকম হবে। তো আমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাঙ্গা অথবা বুয়াহ মাঙ্গা। এখন আপনি যদি এটা দিয়ে একটা বাক্য বানান, এই আমটা অনেক মিষ্টি, খাইতেছেন, হুম সেই স্বাদ, এত স্বাদ কে, অনেক মিষ্টি, সেই ক্ষেত্রে মাঙ্গা ইনি সাঙ্গাত মানিস। তো আপনি বলতে পারেন বুয়াহ মাঙ্গা ইনি সাঙ্গাত মানিস। বুয়াহ মাঙ্গা ফল আম, ইনি এ বা এটা, সাঙ্গাত খুব, মানিস মানে হলো মিষ্টি, বুয়াহ মাঙ্গা ইনি সাঙ্গাত মানিস। অপরদিকে যদি আপনি একটা লেবুর কথা বলেন, সেক্ষেত্রে লেবুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিমাউ। দেখেন এখানে একটু খেয়াল করে দেখুন, লিমাউ। তো আপনি বলতে পারেন বুয়াহ লিমাউ ইনি সাঙ্গাত কি মিষ্টি না, ওটা হলো দেখা গেল যে টক, সেক্ষেত্রে আপনি মাসাম বলতে পারেন। হ্যাঁ, মাসাম। তো বুয়াহ লিমাউ ইনি সাঙ্গাত মাসাম, এভাবে আপনার মতো করে আপনি বাক্য বানাতে পারেন।
নেক্সটে বড়। বড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসার। বেসার। অনেকে বলে বুসার, না, মূলত সঠিক উচ্চারণটা হবে বেসার। এখন এই বড় দিয়ে একটা বাক্য, ওই গাছটা খুব বড়, ওই গাছটা খুব বড়। মালয়েশিয়ানরা বলে এই ভাষাটাকে বা এই বাক্যটাকে এভাবে বলে, গাছটা ওই খুব বড়। পোকো ইতু সাঙ্গাত বেসার। পোকো মানে হলো গাছ, ইতু মানে হলো ওই, সাঙ্গাত মানে হলো খুবই, বেসার মানে হচ্ছে বড়। পোকো ইতু গাছটা ওই, সাঙ্গাত বেসার খুব বড়, এভাবে বলতে পারেন। এখন গাছের জায়গায় পোকো বলতে আপনি একটা বিল্ডিং দিতে পারেন, বাঙ্গুনান বলতে পারেন বিল্ডিংয়ের বদলে। হ্যাঁ, ইচ্ছা মতো আপনি আপনার মতো বাক্য পাল্টাইতে পারেন। মানে এই যে গাছের জায়গায় আপনি বিল্ডিং দিতে পারেন, বাস দিতে পারেন, গাড়ি দিতে পারেন। হ্যাঁ, এই বেসারের জায়গায় ছোট দিতে পারেন, মাঝারি দিতে পারেন, আপনার ইচ্ছা। নেক্সট, ছোট। ছোটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কচিল। অনেকে বলে কিসি মিয়ালা কিসি, মূলত হবে হচ্ছে কচিল, কচিল। তো এই ছোট দিয়ে যদি একটা বাক্য দেই, সে এখনো ছোট, সে এখনো ছোট, মালয়েশিয়ান ভাষায় হবে ডিয়া মাসিহ কচিল। ডিয়া মাসিহ কচিল। ডিয়া মানে সে, মাসিহ মানে হচ্ছে এখনো, ছোটকে বলা হয় কচিল। ডিয়া মাসিহ কচিল, সে এখনো ছোট, তার বয়স হয় নাই, বুঝো না, দুধু খাও। ইঁদুর। ইঁদুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিকুস। তিকুস। যদি কিনা আমরা আমাদের বাংলাদেশের ভাষায় যদি আমরা উচ্চারণ করতাম তাহলে হতো কি জানেন, টিকুস। আর ওদের হবে তিকুস, কারণ টি অক্ষরটিকে ওরা উচ্চারণ করো তয়ের মতো, এসকে উচ্চারণ করে সয়ের মতো, স না স। তো তিকুস মানে হচ্ছে ইঁদুর। এখন এটা দিয়ে একটা বাক্য, ইঁদুর ভয় পায় বিড়ালকে, বা ইঁদুর বিড়ালকে ভয় পায়। এই কথাটা মালয়েশিয়ানরা বলে ইঁদুর ভয় পায় প্রতি বিড়ালের, মানে ইঁদুর বিড়ালের প্রতি ভয় পায়। তো ওদের কথাটা বলতে গেলে ওরা বলে ইঁদুর ভয় পায় প্রতি বিড়ালের, এভাবেই ওরা বলে ভাই। যেমন আমি ভয় পাই আপনার প্রতি, আমি পাই ভয় প্রতি আপনার, এরকম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তিকুস তাকুত পাডা কুচিং, তিকুস ইঁদুর, তাকুত ভয় পায়, পাডা প্রতি, কুচিং মানে হলো বিড়াল, আমাদের ধরে নিতে হবে বিড়ালের। তো তিকুস তাকুত পাডা কুচিং, ইঁদুর ভয় পায় প্রতি বিড়ালের, এক কথায় ঘুরে ফিরে ইঁদুর বিড়ালকে ভয় পায় আর কি।
এই ফরম্যাটটা নিজের মতো করে যদি লিখে রাখেন ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এবার আবার বিড়াল, ম্যাও। সেই বিড়ালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুচিং। কুচিং, এটা চাইনিজ ভাষা হওয়া উচিত ছিল, কারণ ওরা তো চিং চং চিং চাং বলে তো কুচিং। যাই হোক, বিড়ালকে বলা হয় কুচিং। বিড়াল পছন্দ করে ধরতে ইঁদুর, মানে আমরা তো বলি বিড়াল ইঁদুর ধরতে পছন্দ করে, তো ওদের ফরম্যাটে বলতে গেলে বলতে হবে বিড়াল পছন্দ করে ধরতে ইঁদুর। কেন? কুচিং সুকা তাংকাপ টিকুস। কুচিং বিড়াল, সুকা পছন্দ করে, সুকা মানে পছন্দ করে, পছন্দ করি, যেটাই বলেন না কেন, কুচিং সুকা বিড়াল পছন্দ করে, তাংকাপ মানে আটক করতে, ধরতে, হ্যাঁ কি তিকুস ইঁদুর। নেক্সট, আর দুইটা তিনটা পৃষ্ঠা আছে, খেয়াল করে দেখেন অনেক কিছু শিখতে পারবেন। সত্য অথবা সঠিক, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল। কি বলা হয়? বেতুল। অনেকে বলে বোতল না, ছায়া চাকা বোতল না, মূলত সঠিক উচ্চারণ হবে বেতুল। আমি সত্য বলি, অর্থাৎ আমি যা বলি সেটা সঠিক বা আমি যেটা বলি সেটা সত্য, এমন বলতে গেলে ওরা বলে আমি বলি সত্য। সায়া চাকা বেতুল, বস তোলং পরচায়া, বস অনুগ্রহপূর্বক বিশ্বাস করুন। সায়া চাকা বেতুল, আমি বলি সত্য বা আমি সত্য কথা বলতেছি, এমন বলতে সায়া চাকা বেতুল। নেক্সট, মিথ্যা। মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিপু। তিপু, আমাদের অঞ্চলে একজনের নাম আছে, তার নামই হচ্ছে টিপু। হ্যাঁ, তো মালয়েশিয়াতে এন্ট্রি করলে তাকে খেপাবে মানুষ যে তোর নামই হলো টিপু, তুই আবার সত্যি কথা বলবি কেমনে? যাই হোক, নাম নিয়ে কাউকে ব্যঙ্গ করতে হয় না, এটা ফান ছিল। তো মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিপু। এখন এটা দিয়ে একটা বাক্য যদি দেই, মিথ্যা কথা বললেন না, এ মিথ্যা বলিস না, সেই কথাটা মালয়েশিয়ানরা বলে না বইল মিথ্যা কথা। <laughs> একটু ঘোরানো, না বলো মিথ্যা কথা। জাঙ্গান চাকাপ টিপু। এই জাঙ্গান মানে হচ্ছে মূলত মালয়েশিয়ান ভাষায় যেটা জাঙ্গান, এটার বাংলা অর্থ হচ্ছে বারণ করা। এখন বারণ করা কি নেগেটিভ বা না অর্থে, এই জন্য এখানে না বইল দিছি। জাঙ্গান চাকাপ, চাকাপ মানে কি বলা, কোনো কথা বলা। তো জাঙ্গান চাকাপ না বলো কি টিপু, টিপু মানেই হচ্ছে মিথ্যা কথা, জাঙ্গান চাকাপ টিপু। ওকে, নেক্সটে খেয়াল করে দেখুন শেষের পৃষ্ঠা, এটা ভুলে যাওয়া। ভুলে যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুপা। ভুলে যাওয়াকে কি বলে? লুপা অথবা তা ইঙাত। তা মানে হলো না, ইঙাত মানে হচ্ছে স্মরণ, স্মরণ করা। তো তা ইঙাত মানে কি স্মরণ করা যাচ্ছে না, এক কথায় ভুলে যাওয়া। তবে স্পেসিফিকভাবে যদি আপনি বলতে চান ভুলে যাওয়া ডাইরেক্ট, সেক্ষেত্রে হবে লুপা। এখন যদি আমি এটা দিয়ে একটা বাক্য বানাই আপনাদের উদ্দেশ্যে, সাবস্ক্রাইব করতে ভুলেন না আমাদের চ্যানেলটা, সেক্ষেত্রে বলতে হবে না ভুলেন করতে সাবস্ক্রাইব, জাঙ্গান লুপা সাবস্ক্রাইব। জাঙ্গান লুপা বুয়াত সাবস্ক্রাইব বলা যায়, কিন্তু যেহেতু সাবস্ক্রাইব মানেই হচ্ছে সাবস্ক্রাইব করা, সেক্ষেত্রে বুয়াত দেওয়ার দরকার নাই। জাঙ্গান লুপা না ভুইলেন বা ভুলে যাইয়েন না, সাবস্ক্রাইব।
এখন অনেকে বলেন যে ভাই আপনি ভিডিও দেন না কেন? ভাই রে ভাই, সপ্তাহে অন্তত 2টা ভিডিও তো আমাদের এই Easy Bangla to Malay চ্যানেলে অবশ্যই দিয়ে থাকি। এই সপ্তাহে আবার চিন্তা নিয়েছি যে এক সপ্তাহে 7টা ভিডিওই দিব আমি, শুধুমাত্র এই সপ্তাহে, তারপরে 2টা করেই দিব সপ্তাহে। তো দেখুন, আপনারা মূলত সাবস্ক্রাইব করার পরে বেল আইকন টিপে দেন না, এই জন্য আপনাদের কাছে নোটিফিকেশন যায় না। এই যে সাবস্ক্রাইব বাটনটা টিপে দেওয়ার পরে কালো থেকে সে সাদা হয়ে যাবে, তারপরে এরকম একটা আইকন দেখবেন আপনারা, বেল আইকন। এখানে ক্লিক যখন করবেন তখন এইরকম ইন্টারফেস আসবে, তখন এই অল যেটা দেওয়া এখানে ক্লিক করে দিলেই আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইউটিউবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই টুকুস করে চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত।